শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ব্লগটা দেখতে থেকো। সকালে উঠে যা বাসি যা যেটুখানি কাজ ছিল মোটামুটি হয়ে গেছে। আর দেখো স্নান করে তো চলেই এসেছি। আর এদিকে তোমার ছোট ছেলে উঠে পড়েছে। আন্টি একটু লেটে আসবে, মানে 11টার সময় আসবে বলে একটু দেরিতে আজকে আবার উঠেছি। আসলে সত্যি বলতে কালকে বন্ধুরা একদমই কালকে রাত্রে ঘুম হয়নি। কেন যে ঘুম হয়নি রাত্রিবেলা সেটা তোমাদের আমি পরে জানাচ্ছি। আর এখন তোমার শুধু ঘুম ঘুম পাচ্ছে, আর সারাটা দিন তো এখন কাজ পড়ে রয়েছে, এখন তো আমার শুলে হবে না। আর চলো ছেলেকে এখন একটু কিছু করে দিই, ছেলেটা এখনও কিছু খায়নি, সকালে উঠে পড়েছিল। আর আমিও একটু চা করে নেব, খেয়ে ঠেয়ে চা খেয়ে আবার আসছি।
চলো এবার চাটা করে নিয়েছি, ছেলে আর আমি খেয়ে নেবো চা। আর ওদের জন্য করে দেবো আজকে একটু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ওরা ঘি দিয়ে খাবে। এই দিয়েই বললো মা খাবো, আজকে আর কিছু ডাল ঠাল কিছু করো না, তা সেই বুঝে তাই করে দিলাম। করে ওদের খেতেও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো একটু টিফিন করে নিচ্ছি, একটু করবো আজকে গোলা রুটি, অনেক দিন পর একটু করছি। আর তোমার ওদিকে আটাটা গুলেই রেখেছিলে, আটাটার মধ্যে দিয়েছি একটু মৌরি, চিনির বদলে দিয়েছি গুড়, আর হচ্ছে তোমার একটু তোমার দিয়েছি নুন। এই দিয়ে একটু ভালো করে তোমার গুলে নিয়েছিলাম। আর গুড়টা দিয়েছিল আমার বাবা, তাল পাটালি দিয়েছে। তাল পাটালিটাই তোমার ভালো করে তোমার একটুখানি তোমার ভেঙে নিয়েছিলাম, নিয়ে তোমার ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর যখন খেয়েছিলাম বন্ধুরা সত্যিই খুব ভালো লাগছিলো। তাল পাটালির একটা সেন্ট রয়েছে, তাই সেই সেন্টটা খুব ভালো লাগছিলো যখন আমি গোলা রুটিটা খাচ্ছিলাম। আর একটু সামান্য যখন নিয়েছিলাম গোলা রুটিটা খেতে, তখন আবার একটু তাল পাটালি ভেঙে নিয়েছিলাম। এটা তোমার আমার বাবা নিয়ে এসেছিলো, তোমার আমি যেদিন ছিলাম বাড়িতে তা বাজার করতে গিয়ে নিয়ে এসছে, তা আমাকে আবার একটু মা দিয়ে দিয়েছিলো, তা সেটাই আমি নিয়ে এসেছিলাম। নিয়েই ভাবলাম আজকে একটু যখন রুটিই করব গোলা রুটি, তাহলে এর মধ্যে একটু দিয়ে দিই, তাই ওর মধ্যে একটু ভেঙে দিয়ে দিয়েছিলাম। খেতেও খুব সুন্দর হয়েছিলো। এবার একটা একটা করে ভেজে নেব। আর শাশুড়ি তোমার গোলা রুটি খাবে না বললো, তাই আমার জন্যই দুটো ভেজে নেব। আর ওদিকে দেখো শাশুড়ি সব কাটাকুটি করছে। তোমাদের দাদা ভাই আজকে নিয়ে এসছে বাজার থেকে চিংড়ি মাছ, তা চিংড়ি মাছেরই আজকে একটু রান্না করব। আর এদিকে কালকে রাত্রে তোমাদের বলছিলাম যে ঘুম হয়নি, আসলে কদিন ধরে ভীষণ গরমও পড়ছে, আর গরমের জন্য একদমই ঘুম আসছিল না। আর দেখবে ঘুম না আসলে নানা রকম আবোল তাবোল চিন্তা হয়, যেই চিন্তাগুলি হয়তো আমরা সারাদিনে করতেও চাই না, কিন্তু ঘুম না আসলে দেখবে যাবতীয় নানান রকম আবোল তাবোল চিন্তা আসে। আর চিন্তা আসলে মানে বুঝতে পারছো শরীরের মধ্যে এক একটা অস্বস্তি, আর ঘুম না আসা মানে যে কী কষ্ট সেটা যাদের না আসে তারাই বোঝে। একদমই কালকে ঘুমোতে পারিনি, অনেক রাত্রিরের দিকে কখন ঘুমিয়েছি জানি না, কিন্তু একদম ঘুমোতে পারিনি।
আর এদিকে দেখো ঘুমোতে না পারলে কী হবে, সকালে তো উঠতেই হবে তাই না, উঠে তো কাজ বাজ করতেই হবে। আর সকাল থেকে যা অসহ্য তোমার গরমের মধ্যেও আমাকে তো সংসারের কাজগুলি গুছিয়ে করে নিতে হবে তাই না। তাই এবার দেখো গোলা রুটিটা করে তারপরে তোমার যাব ঘরের কাজ করতে। আর এদিকে দেখো একটা একটা করে ভাজছি। আর এদিকে দেখো হাতাটা দিয়ে আবার করতে গেলাম, হাতাটা দিয়ে করতে গিয়ে দেখো আবার একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো, তাই হাত দিয়ে আবার একটু দেখো করে নিচ্ছি। গোলা রুটিতে একটু সুজি দিলে ভালো হয়, কিন্তু সত্যি বলতে কি বলতো, মানে গোলা রুটিতে সুজি দিলে আমি একদমই খেতে পারি না, আমার মানে অ্যাসিড হয়ে যায়, তাই আমি দিই না, আমি এইভাবেই করি। দেখো হয়েও গেছে গোলা রুটিগুলি। এবার একটু খেয়ে নেব, খেয়ে ঠেয়ে তারপরে তোমার ঘরের কাজ করব। ঘরের কাজ টাজ কমপ্লিট করে তারপরে আবার চলে আসবো রান্নায়। ওদিকে ছেলের আবার আন্টি চলে এসেছে, আন্টি পড়াচ্ছে ছেলেকে, ছোট ছেলেকে শাশুড়ির ঘরে। আর আমার ঘরে তো এখনও বেড টেড কিছুই ক্লিন হয়নি, তাই শাশুড়ির ঘরেই পড়াচ্ছিল আন্টি। আর এদিকে শাশুড়ি তোমার দেখো আলু পটলগুলি কেটে নিয়েছিল, তা শাশুড়ি বললো একটু আলু পটলের ঝোল খেতে ইচ্ছা করছে, তা আমাকে বললো তুমি ঘরের কাজটা করে নাও, আমি এদিকে একটু আলু পটলের তরকারি করে নিই। তা শুধু প্লেনই উনি চিংড়ি মাছ দেয়নি এতে, তা আমি বললাম তাহলে অল্প করেই করো, কারণ আমি খাবো না, তোমাদের দাদাভাই হয়তো একটু আধটু খাবে, আর ছেলেরা তো খাবেই না। তাই শাশুড়িকে বললাম তাহলে তুমি অল্প করে করে নাও। তাই শাশুড়ি একটু আলু পটলের তরকারিটা করছিল। আর চিংড়ি মাছগুলি দেখো ধুয়ে ভালো করে আমি আবার সাইড করে রাখলাম। শাশুড়ি একটু নুন হলুদ মাখিয়ে রাখবে। চিংড়ি মাছটা দিয়ে আলু পটলের তরকারি হয়নি, চিংড়ি মাছটা দিয়ে তোমার একটু শাশুড়ি করেছিল পেঁয়াজ দিয়ে তোমার একটু ঝাল। তোমাদের দাদাভাই এরকম পেঁয়াজ দিয়ে ঝাল চিংড়ি মাছের খেতে খুব ভালোবাসে, তাই সেটাই শাশুড়ি করেছিল আর আলু পটলের তরকারি করেছিল। আর এদিকে দেখো আমি এবার টিফিনটা খেয়ে নিচ্ছি। দেখো দুটো গোলা রুটি নিয়েছি, আর ওই যে তাল পাটালি তোমাদের বললাম, তাল পাটালিটা একটুখানি সামান্য নিয়ে এবার বসে একটু খেয়ে নেব। খেয়ে ঠেয়ে তারপরে ঘরের কাজ করে তারপরে বাদ বাকি যা রান্না থাকবে সেগুলি আবার আমি করব। দেখো গোলা রুটিটা খুব নরম হয়েছিল আর খেতেও খুব স্বাদ হয়েছিল। যখন খাচ্ছিলাম একটা তাল পাটালির অন্যরকম একটা সেন্ট বেরাচ্ছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তো চলো এবারে বেডটা ক্লিন করে নিই। বেডের যে চাদরটা সেটা আবার তুলে দিচ্ছি। আমি চাদর বেশি দিন রাখি না, তোমাদের আগেই জানিয়েছি। বেডের চাদর তোমার 3-4 দিন রাখি, তুলে দিই, কারণ ছেলেরা তোমার তো জানোই একটু নোংরা করে ফেলে ওরা, তাই অল্প অল্প নোংরা হতেই আমি এটাকে তুলে তোমার রেখে দিই।
এবার অন্য একটা দেখো চাদর, আর একটা কাঁচা চাদর পেতে দিচ্ছি, আর ওটা আবার একটু গরম জল দিয়ে ওই চাদরটা আবার একটু ভিজিয়ে রাখবো। গরম জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখলে কি তোমার চাদরগুলি একটু ভালো পরিষ্কার হয়। আর এদিকে দেখো ওপরের একটুখানি আবার তোমার একটু ধুলো, ঝুল বলবো না, একটু ধুলো ধুলো পড়েছিল, তা সেগুলি তোমার আবার দেখো একটুখানি ঝেড়ে নিচ্ছি। ঝুল পড়ে না, কারণ তোমরা তো দেখেছোই আমি মাঝে মাঝেই তোমার পরিষ্কার করি, তাই ঝুল পড়ে না, একটু ধুলো পড়ে, তাই সেই ধুলোগুলি তোমার দেখো আবার একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। এদিকে বেডটা ক্লিন হয়ে গেছিলো, পরে আবার তোমার একটুখানি বেডটা ঝাঁটা দিয়ে, মানে বিছনা ঝাড়া ঝাঁটাটা দিয়ে আবার ক্লিন করে নিয়েছিলাম, কারণ একটু ধুলো ধুলো তো যাই হোক নোংরা একটু পড়েছিল। বেডটা তোমার ক্লিন করার পরেই এগুলি করছিলাম। আর এই পুতুলগুলিতেও একটু নোংরা নোংরা হয়েছিল, তা এখনও সেরকম মানে নোংরা হয়নি যে এটা ধুয়ে দেবো, এখনও ভালোই পরিষ্কার আছে, কিন্তু ওপর দিয়ে একটু ধুলো ধুলো হয়েছিল বলে সেগুলো আবার তোমার দেখো ঝেড়ে নিচ্ছি। আর এই ওপরগুলিতে তোমার একটু ঝাড়তেই লাগে, কারণ রোজকার রোজ তোমার ধুলো তো পড়েই। আর ওপরের দিকটা তোমাদের আগেই জানিয়েছি সবসময় পরিষ্কার করতে পারি না, মাঝে মাঝেই 4-5 দিন পর পরই করি। তা যখন করি তখন তো ভালোই ধুলো থাকে। দেখো কোথায় উঠে রাখতে হচ্ছে। এদিকে নিচে ছেলে দাঁড়িয়ে আছে, বড় ছেলে বলছে মা তুমি পড়ে যাবে না, তোর উপরে উঠছো। আমি না পড়বো না, ছেলে তো একটু জানো ইয়ার্কি মারবে। এদিকে ভালো করে গুছিয়ে নিলাম। আর দেখো আবার দেখো ভালো করে তোমার একটু খাটের সাইডগুলি ঝেড়ে নিয়েছিলাম, আগেও ঝেড়ে নিয়েছি কিন্তু আবার ওই যে ধুলোগুলি ঝাড়লাম তাই আবার একটু ঝেড়ে নিলাম। ওগুলি ঘর টরগুলি পরিষ্কার করে আবার দেখো চলে এলাম রান্নায়। একটু করব হচ্ছে তোমার ডিমের বড়া। শাশুড়ি এর আগের দিন করেছিলাম ডিমের এরকম বড়া করেছিলাম মাছের ডিমের সাথে, শাশুড়ি ঝোলটা খায়নি তাই বলেছিল আমার জন্য একটু পেঁয়াজ দিয়ে বড়া করবে, তাই শাশুড়ির কথা অনুযায়ী আজকে আবার একটু ওনার জন্যে শুধু একা না আমাদের সবার জন্য একটু ডিমের বড়া করব। আর করে নেবো হচ্ছে চিংড়ি মাছ আর আলু আর ভেন্ডি দিয়ে একটুখানি তরকারি। অল্প করেই করলাম কারণ শাশুড়ি খাবে না, হয়তো আমি আর ছেলেরাই খাবো, তা সেরকম অল্প করেই তোমার একটু ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করলাম। আর ওদিকে ভেজে নিলাম হচ্ছে তোমার একটু মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়াটা হয়েছিল অনেকগুলি, শাশুড়ি খুব ভালো খেয়েছে আর বলেছে খুব সুন্দর হয়েছে। একটুখানি বেসন দিয়েছিলাম আর তোমার একটু হলুদ আর নুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে বড়াগুলি একটা একটা করে ভেজে নিয়েছি। তোমরা যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ তোমাদের সবাইকে বলছি, যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমরা একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো একটু এগিয়ে নিয়ে যেতে। আর যারা আমার বন্ধুরা রয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ যে তোমরা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো। আর এদিকে দেখো কত কাঁচা বেরিয়েছে, সেই কাঁচাগুলি আবার দেখো একটুখানি ভিজিয়ে রাখছি। সঙ্গে সঙ্গে তো ভিজিয়ে তোমার কাচবো না, তাই একটু আগে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে তারপরে আবার টুকটাক যাই হোক কাজ টাজ করে তারপরে এগুলিকে কেচে দেবো। তারপরে দেখো আবার চলে গেলাম রান্নাতে। রান্নায় বলতে দেখো বড়াগুলি এবার একটা একটা করে ভাজছি। বড়া এরকম ভাজতে ভাজতেই বড় ছেলে ছোটো ছেলে তুলে নিয়েছে দুটো একটা করে, বলে মা খুব ভালো হয়েছে। ওরা এরকমভাবে বড়া ভাজলে খুব ভালো খায় দুই ভাই। পেঁয়াজির মতন করে ভেজেছি, একটু লাল লাল করে ভাজা খেতে ভালোও লাগে দেখবে ডিমের বড়া। আর ডাল তো একটু ছিল কালকে, তা সেটা একটু গরম করে নিয়েছি, খেতে খুব ভালোই হয়েছিল। আর এদিকে তোমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে, কী কী রান্না করেছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা পটল আলু তরকারিটা শাশুড়ি করেছিল, আর ওদিকে তোমার করেছিল হচ্ছে চিংড়ি মাছের দেখো ঝালটা, আর ওদিকে আমি করেছিলাম একটু আলু ভেন্ডির তরকারি। আর এদিকে দেখো এটা কালকের ডালটা ছিল, একটু গরম করে নিয়েছি। আর বিকেলের পরে একদম লোডশেডিং হয়ে গেছিলো। এখন যখন দেখাচ্ছি তোমাদের দেখো এখনই লোডশেডিং পুরো পুরো লোডশেডিং হয়ে গেছিলো, 4টের পর থেকে লোডশেডিং হয়ে গেছিলো। তা বিকেলের দিকে সন্ধ্যার পরে তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আর সন্ধ্যার পরে একটু তোমার কারেন্ট ছিল না বলে চলে গেছিলাম আমাদের বাড়িতে। তা ছেলেরা টিফিন কিছু করেনি, একটু বিরিয়ানি কিনে নিয়ে গেছিলাম আমাদের বাড়িতে মায়ের কাছে। তা সেখানে বসেই ছেলেরা আবার একটু বিরিয়ানির বায়না করেছিল, তা একটু কিনে নিয়ে আবার মায়ের বাড়িতে চলে গেছিলাম। ওখানেই ছেলেদেরকে দেখো একটু দুই ভাইকে একটু বেড়ে দিচ্ছিলাম, ওরা খেয়েছে। খেয়ে ঠেয়ে আমি একটু এক জার জল নিয়ে চলে এসেছিলাম, কারণ আমাদের অনেক রাত্রে কারেন্ট এসেছিলো। ভীষণভাবে কয়েকদিন ধরে লোডশেডিং হচ্ছে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন তোমাদের সবাইকে টাটা।